আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি কিন্তু মোটামুটি ভালো আছি। তো আজকে একটু লেট হয়ে গেছে, সকালেই কিন্তু একটু লেট। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। কাল রাতে বৃষ্টি হয়েছিল আর প্রচণ্ড তো গরম তোমরা জানোই, তো বৃষ্টি হয়েছিল আর বৃষ্টির দিনে আমার ঘুম খুব ভালো হয়, তার জন্য কিন্তু একটু লেট হয়েছে। হ্যাঁ, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকের ব্লগটা কিন্তু একদম অন্যরকম হতে চলেছে, তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তো অবশ্যই বুঝে গেছো সবাই। আর একদিন আমি এই ব্রাশটা দিয়ে দাঁত ঘষছিলাম আর শেয়ার করেছিলাম, অনেকে বলেছে যে এই ব্রাশটা তোমাদেরও আছে। হুম, আর সত্যি কথা বলতে রাস্তাটা পাকা করে যা ভালো হয়েছে। আমি এর আগের দিন রিলস বানাইছি, দেখলাম রাস্তাতে রিলস ভালোই হয়, ছাদে আর বানাইনি, নাহলে তো ছাদটা পরিষ্কার করছিলাম ছাদ ছাদে বানাবোর জন্য। তারপর দেখলাম রাস্তার মধ্যেই রিলস ভালো হয়, তার জন্য রাস্তার মধ্যে কিন্তু বানিয়ে নিয়েছি। তো যাই হোক, টেপের জল এখনও আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আজকের ভিডিওটা কিন্তু অনেক ধামাকাদার হতে চলেছে।
ব্রাশ করে এই যে দেখো বাড়িতে এসে দেখি বাবা আজকেও পুকুরে মাছ মেরেছে। মানে প্রত্যেকটা দিন আমাদের মাছ খাওয়া হয়, মাছ খেতে খেতে তো আমি একদম বিরক্ত হয়ে গেছি। এমনিতে মাছ আমার একদম ভালো লাগে না। এই যে দেখো এখানেও কতগুলো মাছ। তো যাই হোক, তারপরে দেখলাম ভাই হচ্ছে ডিম সিদ্ধ করেছে, তো এখান থেকে একটু ভাগ না মারলে হয় বলো। তো ও তো ও তো বলেই দিয়েছে দেবে না দেবে না, তবু জোর করে এই এক ফালা নিলাম। আর কুসুমটা খাবো না আমি, শুধু ডিমটাই খাবো। এটা কিন্তু খুবই ভালো যারা ডায়েট কন্ট্রোল করো, ব্যায়াম ট্যায়াম করো তাদের ক্ষেত্রে। আমার তো কদিন থেকে হচ্ছে না, শরীরটা ভালো না জন্যে। তারপরে যেহেতু মাকে আমি দিনহাটায় নিয়ে যাব, হুম, তার জন্য তো মার কিছু হাতের কাজ আমাকে আগায় দিতেই হবে, আমি জানি। কারণ দেখো এখানে আমাদের বাড়িতে গালামালের দোকান আছে, তার মধ্যে গরু আছে, ছাগল আছে, তার মধ্যে জেরক্স মেশিন আছে, সেলাই মেশিন আছে, মানে আরও নানান আর কি কাজকর্ম। তো সারাদিন মা টাইম পায় না। তো এখন মাকে আমি দিনহাটায় নিয়ে যাব, মার তো হাতের কাজটা আগায় দিতে হবে, তো তার জন্যই রান্নাটা। যেহেতু আমাদের কিন্তু এই বাড়িতে দশটার মধ্যে ভাত চাই তো চাই, মানে নটার মধ্যে হলে আরও ভালো হয়, দশটা তো দেরি দেরি বললাম আর কি। তো তার জন্যই দেখো আমি কিন্তু ভাতটা বসিয়ে দিলাম। আমি ভাবলাম যে না, মাকে তো নিয়ে যাব, একাই যাব না। আর ভাত, তারপরে ভাত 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 ভাই বাবা ভাত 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 করবে, তো তার জন্যই দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে মাছগুলো তেল আর হচ্ছে লবণ দিয়ে মেখে নিয়েছি। তো মাছ ভাজবো, ভাত করব, আর হয়তো বা ডাল করব, বেশি কিছু করব না, জাস্ট খাওয়া হলেই হলো। আসার পরে মা হয়তো কিছু একটা সবজি সে করে নিবে আর কি। তো তার জন্যই দেখো, আর আমাদের কিন্তু এই বাড়িতেই বেশিরভাগটাই চৌকাতেই রান্নাবান্না করা হয়, তো তার জন্য চৌকাতে বসিয়ে দিয়েছি।
আর এই যে দেখো এখন হচ্ছে তেল দিয়ে দিব। তো তেল দেওয়ার পরে কিন্তু আমি মাছগুলো ভাজবো এখন। আর আমি কিন্তু যখন রান্না করি দুই চৌকায় একদম ধরায় দিই তাড়াহুড়ো করে রান্না করার জন্য, মানে রান্নাঘরে ঢুকলে আমার কতক্ষণে তাড়াতাড়ি রান্না হবে এরকম অবস্থায় থাকি আমি আর কি। তো যাই হোক দেখো এখানে আমি রান্না বান্না করছি। আর দেখো এখানে কি হয়েছে, এই যে দেখো আমাদের কিন্তু ছাগল ছানার বাচ্চা হয়েছে। এই যে দেখো, বললাম না আমাদের ভেজাল, সারাটা দিন আমাদের এই বাড়িতে ভেজাল থাকে। তো যাই হোক আর কি, তো দেখো একটা মানে ছেলে বাচ্চা আর কি, ছেলে বাচ্চা হয়েছে, একটাই হয়েছে। আর এই যে দেখো ভাইও দেখছে যে কি হলো রে, আর সব বাচ্চা কাচ্চা এখন আসছে দেখার জন্য যে কি হলো কি হলো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো তারপরে রেডি সেডি হয়ে কিন্তু আমি কিন্তু বেরিয়েও পড়েছি।
যাই হোক দেখো আমরা মা মেয়ে রেডি হয়ে পড়েছি। আর দীর্ঘ অপেক দীর্ঘ অপেক্ষার পর যাচ্ছি সেই আমার শখের জিনিসটা আনতে। আমি তো ভীষণই এক্সাইটেড, মানে কি বলবো আর তোমাদের বলার মতন ভাষা নেই। যেই স্বপ্নটা আমি বিয়ের আগে দেখেছিলাম সেই স্বপ্নটা আর কি পূর্ণ হতে চলেছে। হুম, কোনোদিনও ভাবিনি, মানে কোনোদিন মানে কোনো দিনও ভাবিনি যে এই স্বপ্ন আমার পূর্ণ হবে, সত্যি কথা বলতে। তো চলো যাই আনি। আর ব্যাপারটা কি বলতো, গ্রামে আমাদের বাড়ি তোমরা জানোই তো, কোথায় যেন কারেন্টের তার ছিঁড়েছে, সকাল থেকে কারেন্ট নেই। তো মিল আমাদের পাশে আছে, তো মিলের সেই কারেন্ট থেকে আমি মোবাইলটা চার্জ দিয়ে আনলাম। কিন্তু এখন জিনিসটা আনার পর এখন তোমাদের সঙ্গে কিভাবে শেয়ার করব আমি কিন্তু জানি না। কারেন্ট না আসলে তো শেয়ার করতেই পারবো না, কারণ অত ভালো একটা জিনিস তো দেখাবো, একটু লাইট টাইটের দরকার আছে। হ্যাঁ, আর এমনি তো অন্ধকারে তোমরা বুঝতেও পারবে না। তো দেখা যাক কি হয়, যাই আগে জিনিসটা নেই, কারেন্ট এলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন বেরিয়ে পড়ি। আর সেই সকালবেলা মানে রোদ উঠলো, ভাবলাম যে রাতে তো বৃষ্টি হয়েছে, দিনে আর বৃষ্টি হবে না। সেম দেখো বৃষ্টি পড়ছে, তোমরা হয়তো বুঝতেই পারছো। আর দেখো আমার গোটা উঠে গেছে মুখের মধ্যে, কি বলবো। আর আমার যে এত সেন্সিটিভ স্কিন তোমরা ভাবতে পারবে না, মানে এত সেন্সিটিভ স্কিন। তো চলো ডাক্তারও দেখাতে হবে মনে হয়।
মাঝখানে কিন্তু আর ভিডিও শ্যুট করা হয়নি, তোমরা কিন্তু ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখবে। হ্যাঁ, তো দেখো আমরা কিন্তু সোনার দোকানে চলেও এসেছি। আর এখন ওই জিনিসটা লেখালেখি চলছে যে কত গ্রাম বাড়লো, মানে সেই জিনিসটাতে আমি যত গ্রাম বলেছি তার থেকে বেশি হয়েছে, তো সেটা আবার এক্সট্রা ওরা লিখছে, আবার দাম ধরছে। তো যাই হোক এরকম করার পর হচ্ছে আমি জিনিসটা নিয়ে নিলাম। হ্যাঁ, আর আমার কিন্তু শাশুড়ি মার জিনিসটাও কিন্তু দুদিন মানে কদিন পরে আর কি নিতে আসবো, তো আমার জিনিসটা আগে হয়ে গেছে জন্য আমার জিনিসটা নিলাম। তো তারপরে দেখো আমাদের এখানে কিন্তু জন্মাষ্টমীর মেলা হচ্ছে দিনহাটায়, তো থানাপাড়াতে। তোমরা যাদের বাড়ি এইদিকে তারা তো অবশ্যই জানো সবাই। তো যেহেতু আমরা একদম কাছে এসেছি, মা বললো একটু মেলাতে ঘুরে আসি, তো তার জন্যই দেখো মেলাতে এসেছি। আর এখানে দেখো প্রসাদও দিচ্ছিল। যাই হোক ভগবানের দয়া ছিল, আমরা প্রসাদ পেয়ে গেলাম। আর খুবই টেস্টি ছিল প্রসাদ, মানে অল্প প্রসাদ খেয়েই যেন মন তৃপ্তি হয়ে গেল। তারপরে এখানে চলে এসেছি পিঠার দোকানে। তো এখানে হচ্ছে মা খাবে হচ্ছে এই যে এটাকে কী যেন বলে ভুলে গেলাম, তো যাই হোক। তারপরে আমিও আবার ওখান থেকে ওই যে তেলের পিঠে আর কি বলে, তো তেলের পিঠা নিলাম একটা, যে নিয়ে দেখি যে টেস্ট কেমন। বাড়িতে কিন্তু পিঠা এখনও ভাজা হয়নি, পিঠা তো এখন ভাজবো না, তালের পিঠা হবে, তারপরে তোমার এই পুলি পিঠা, পুয়া পিঠা কি কি বলে তো সেই পিঠা। তো দেখো এখন হচ্ছে দুজনে খাচ্ছি। আর আমার মাকে দেখে বোঝা যায় কিন্তু খুব মানে শান্তশিষ্ট, কিন্তু একদমই না। মানে তোমাদের দাদাভাইয়ের সাথে প্রেমকালীন অবস্থায়, মানে প্রেম চলাকালীন অবস্থায় যে কত আমি মার খেয়েছি, আর কত যে চুলের মুঠি ধরে যে মানে কত যে মার খেয়েছি তোমরা ধারণা করতে পারবে না। হ্যাঁ, তো তখন না সেই ছোট্টবেলা থেকেই প্রচুর মার খেয়ে আসছি, প্রচুর মার। মানে কি বলতো, আমাদের বড় সংসার ছিল, তো সংসারের জ্বালা, মানে অনেক জ্বালা বোঝোই তো তোমরা। সেই মার সংসারের জ্বালা থেকে হয়তো বা কিছুটা পরিমাণ আমাদের উপরে, মানে আমাদের পিঠে, আমার আর আমার ভাইয়ের পিঠে ওই ঝেড়েছিল। তবে আমার ভাই একটু কম মার খেয়েছে, আমি বেশি খেয়েছি। তো চলো বাড়ি গিয়ে শেয়ার করছি জিনিসটা।
হ্যালো বন্ধুরা, তো বাড়ি চলে এসেছি। আর আসার পরে দেখি যে কারেন্টটা চলে এসেছে, না হলে কিন্তু আজকে আমি শেয়ার করতে পারতামই না যে জিনিসটা আমি এনেছি। হ্যাঁ, তো এখন তোমাদের সঙ্গে শেয়ার করব আমার শখের জিনিস, খুব শখের জিনিস বলতে পারো তোমরা। মানে যখন থেকে মানে আমি ভেবেছি যে আমার বিয়ে করতে হবে, সব মেয়েদেরই আর কি যখন ভাবনাটা আসে বিয়ে করতে হবে, তো তখন থেকে ওই জিনিসটার একটা শখ ছিল যে বিয়েতে আমি ওরকম নিব, মানে বিয়েতে আমি ওরকমই নিব। তো যাই হোক, বিয়েতে তো তোমার বালা, তারপরে মানে শাখা বাঁধা, তারপরে ছেলের আংটি, মালা, তারপরে আমার আর কি আরও জিনিসপত্র, তো সব মিলিয়ে যে বালাগুলো আর কি ভারী ভারী ছিল, মানে জিনিসগুলো ভারী ভারী বানিয়েছি বলে ওই জিনিসটা মানে ওই জিনিসটা একটু টান পড়েছে আর কি। তো তার জন্যে ওটা বদলে আমি অন্য জিনিস বানিয়ে নিয়েছিলাম। ওই জিনিসটা মানে ওই জিনিসটা আমার হয়নি, কিন্তু বিয়ের আমার এক বছরের মাথায় যে আমি ওই জিনিসটা বানাতে পারবো এটা আমি কোনো দিনও কল্পনা করতে পারিনি। তো যাই হোক আর কি, এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি কি জিনিস বানিয়েছি। আমি জানি তোমরা অনেকেই এক্সাইটেড হয়ে আছো, তো চলো পিছনে রেখেছি। তো এই যে দেখো ব্যাগ, তো একটা ব্যাগ দিয়েছে দোকান থেকে। তো চলো এখন কি জিনিস সেটা শেয়ার করি। তো ব্যাগের ভিতরে আর একটা ব্যাগ, তো এই হচ্ছে ব্যাপার। এই যে দেখো, তো আমি তো শ্যামা থেকে মোটামুটি সব জিনিসই বানাই, ওখান থেকে বানিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। খুললাম। সত্যি কথা, মানে নিজের শখের জিনিস যখন বানাই বা শখের জিনিস করি তখন যে এতটা ভালো লাগে, বা শখের শাড়ি, এই কালারের শাড়ি আমার খুবই পছন্দ, এই কালারের শাড়িটা নিব, তো তখন অনেকটাই ভালো লাগে কিন্তু। তো চলো, টান টানা। তো এই দেখো কি বানিয়েছি আমি। তো দেখো আগে বক্সের ভিতর থেকেই তোমরা দেখো যে আমি কি বানিয়েছি। তো তোমরা তো অলরেডি সবাই বুঝেই গেছো যে এটা কি। তো এটা হচ্ছে বালা। তো আমার বালা বললাম যেন বোন মুখটা কেমন করলো, এটা হচ্ছে কান বালা, মানে কানটা বলি নাই তো, তো এটা হচ্ছে কানবালা, তোমরা সবাই জানো যে এটাকে কানবালাই বলে। আর এটা কিন্তু ডিজাইনটা দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এটার বক্সটা এভাবে খোলে, হুম এভাবে। তো এটার হচ্ছে ডিজাইনটা কিন্তু একদম ওল্ড মডেল, তোমরা দেখো নিউ মডেল কিন্তু না। কারণ কি বলতো, কারণ হচ্ছে আমার ওল্ড মডেল খুবই পছন্দ, মানে আগের কালের জিনিস আমার খুব পছন্দ। আর এরকমই আমি মানে স্বপ্নে বলো, ঘুমিয়ে বলো, জেগে বলো, এরকমই একগুলো কানের আমি চেয়েছি। তো দেখো কানেরগুলো তোমাদের কেমন লাগলো, কানেরগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ। তো এখন চলো এটা আমি পরবো, তারপরে দেখো এখন কেমন লাগে আমাকে, হ্যাঁ। কানেরগুলো খুলি আগে, এই সুই সুতাগুলো। আর তোমরা অনেকেই বলেছো দিদিভাই এগুলো কি সোনার? হ্যাঁ এগুলো আমার কিন্তু সোনার কানের। আমার কিন্তু এই মালা যেটা পরে থাকি রাখি নামে, এটাও সোনার, এটাও কিন্তু সোনার। অনেকে দেখি এখনো তোমরা জিজ্ঞাসা করো, তাই ভাবি আমি অনেক ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার যেটা কানের যেটা পরি সেটাও সোনার, মালা যেটা পরি সেটাও সোনার, আর এই যে একটা কি নোয়া বাঁধানো শাশুড়ি দিয়েছে এটাও সোনার। তো এই কয়টা জিনিস আমি কিন্তু সবসময় পরে থাকি, তোমরা দেখোই। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আহ আমার কানেরটা খোলা হয়ে গেল, এখন পরবো কানের। তো চলো আগে কানেরটা পরি। কেমন যে লাগে। দোকানে আমি পরেছি তখন কুর্তির সাথে পরেছি, তখন কি আর অত ভালো লাগে বলো, এখন শাড়ির সাথে পরে দেখতে হবে না কেমন লাগে। চলো বাড়িতে এসে আর পরি নেই, আমি ভাবলাম যে একবারে তোমাদের সঙ্গে শেয়ার করবো তখনই পরবো। তো এই যে দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে, হ্যাঁ আমার মানে কি বলবো আর। এই যে দেখো আন ক্যামেরাটা আন। তো এই যে দেখো কেমন লাগছে আমাকে। আমার আমার বিয়ে ঢেঁড়ি ঝুমকাগুলো মানে ছোট্ট ছোট্ট টাইপের, ওটা তোমার ওই জল ভরা বলো, কোনো একটা অঞ্জলি দেওয়া পূজা বলো, এরকমটাতে ভালো লাগে। কিন্তু কোনো একটা বিয়ে শাদী মানে কারো একটা বিয়ে বৌভাত যাবো আর কি, বিয়েতে যাবো, তখন একটু বড় বড় কানের ছাড়া ভালো লাগে না। আর আমার না সত্যি কথা বলতে মানে ইমিটেশন করতে বেশি একটা ভালো লাগে না, মানে সোনালি কালার জিনিস, সোনার বলো বা সোনালি কালার জিনিস, সেই জিনিসগুলো পরতে খুব ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার। সো বন্ধুরা তাহলে তোমাদের আমার এই কানেরটা কেমন লাগলো, ডিজাইনটা একটু দেখো। তো বলবে তোমরা যে ডিজাইনটা কেমন লাগলো, কানেরটা কেমন লাগলো, অবশ্যই তো কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের খুব পছন্দ এই কানেরটা, তার জন্য কিন্তু এই ডিজাইনটা আমি দিয়েছি। আমার তো পছন্দ পছন্দ, কিন্তু তোমাদের দাদা ভাইয়েরও খুব পছন্দ। আমি কয়েকটা ডিজাইন পাঠিয়েছি, তোমাদের দাদা ভাইকেও পাঠিয়েছিলাম, আমিও দেখেছি, আবার আমার কাকিদেরকেও মানে সব মা সবাইকে আর কি দেখিয়েছি। তো দেখার পরে এই ডিজাইনটা কিন্তু প্রায় অনেকেই আর কি সিলেক্ট করেছিল, তার মধ্যে তোমাদের দাদাভাই সিলেক্ট করেছিল এটা। প্রথমে কিন্তু আমি একটা অন্য দিয়েছিলাম, হুম, তারপরে তোমাদের দাদাভাই এটাই প্রথম থেকে ও এটাই বলেছে, তারপর সবাই বলেছে আরেকটা মানে ওটা দিতে, তারপরে দেওয়ার পরে তোমাদের দাদাভাই বললো যে না আমার তো ওটাই ভালো লাগছে। তো তারপর আমি ওটা ক্যান্সেল করে দিয়ে তোমাদের দাদাভাইয়ের আমি পছন্দটাই মানে নিয়েছি। কারণ কি বলতো, ও হচ্ছে আমার শখের মানুষ, তাহলে শখের মানুষ যেটা জিনিস পছন্দ করবে আমার জন্য, আমার মনে হয় যে ওই জিনিসটাই আমার মানে শরীরে সুন্দর লাগবে, যেটা আমার মনে হয়। হ্যাঁ, তো যাই হোক, তার জন্যই কিন্তু আমি এটা এরকম ডিজাইনই নিয়েছি। তো আমার মুখে কেমন লাগছে, আমার কিন্তু একটু ছোট ছোট লাগছে, জানি না কেন, কিন্তু আমার মা বললো, সবাই বললো ঠিক আছে। তোমাদের কাছে আমার কানেরটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি বলো তোমরা যে না ছোট ছোট হয়েছে, তাহলে কিন্তু আমি হয়তো এখন না পরে এটাকে ভাঙিয়ে আবার বড় করতে পারি, জানি না ঠিক করবো কি করবো না, বললাম আর কি। তো চলো এটা আমি কিন্তু ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিব তোমাদের এখন যে ব্যাক ক্যামেরা দিয়ে আর কি কেমন লাগলো কানেরটা। তো চলো কমেন্ট করবে কিন্তু।
এই যে দেখো বন্ধুরা, ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম কেমন লাগলো কানেরটা, অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর এটা কিন্তু একদম গোল্ড, মানে অনেক টাকা লেগেছে, তো শখের জিনিস। তো চলো আজকের মতন কিন্তু ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এই কানেরটা কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি তোমরা জানতে চাও কত গ্রাম, কত টাকা পড়লো, কী সমাচার, কেডিএম না হলমার্ক, কীরকম ফ্যাসিলিটি আছে, তো সব কিছু যদি জানতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করো। নেক্সট কোনো একটা ভিডিওতে কিন্তু আমি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই কানবালা কার কার পছন্দ তোমরা জানাবে, আর ঢেরি ঝুমকাও কার কার পছন্দ তোমরা সেটাও জানাবে। যাই হোক, আমার কিন্তু দুইটাই হয়ে গেল। তো চলো টাটা সবাইকে।